যা হোক, এই ল্যাকব্যাক পাখি বা ল্যাকব্যাগিনিসের কতগুলো ছবি আর কয়েকটা পালক সংগ্রহ করা গিয়েছিল, তাতেই যথেষ্ট প্রমাণ হবে। পয়লা সেপ্টেম্বর, কাকরামতি নদীর ধারে আমাদের সঙ্গে খাবার ইত্যাদি ক্রমেই ফুরিয়ে আসছে। তরি তরকারি যা ছিল তা তো আগেই ফুরিয়েছে। টাটকা জিনিসের মধ্যে সঙ্গে কতগুলো হাঁস মুরগি আছে, তারা রোজ কয়েকটা করে ডিম দেয়। তাছাড়া খালি বিস্কুট, জ্যাম, টিনের দুধ আর ফল, টিনের মাছ আর মাংস, এইসব কয়েক সপ্তাহের মতো আছে। কিন্তু এই কয়েক সপ্তাহের মধ্যে আমাদের ফিরতে হবে। আমরা এইসব জিনিস গুনছি আর সাজিয়ে গুছিয়ে রাখছি। এমন সময় ছক্কর সিং বলল যে লক্কর সিং ভোরবেলা কোথায় বেরিয়েছে, এখন পর্যন্ত ফেরেনি। আমরা বললাম, ব্যস্ত কেন, সে আসবে, যাবে আর কোথায়। কিন্তু তারপরেও দুই তিন ঘন্টা গেল, অথচ লক্কর সিংয়ের দেখা পাওয়া গেল না। আমরা তাকে খুঁজতে বেরোবার পরামর্শ করছি। এমন সময় হঠাৎ একটা ঝোপের ওপর দিয়ে একটা প্রকাণ্ড জানোয়ারের মাথা দেখা গেল। মাথাটা উঠছে নামছে আর মাতালের মতো টলছে। দেখেই আমরা সুরসুর করে তাঁবুর আড়ালে পালাতে যাচ্ছি। এমন সময় শুনলাম লক্কর সিং চেঁচিয়ে বলছে, পালিও না, পালিও না, ও কিছু বলবে না। তার পরের মুহূর্তেই দেখি লক্কর সিং বুক ফুলিয়ে এই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো। তার পাগড়ির কাপড় দিয়ে সে ওই অত বড় জানোয়ারটাকে বেঁধে নিয়ে এসেছে। আমাদের প্রশ্নের উত্তরে লক্কর সিং বলল সে সকালবেলা কুজো নিয়ে নদী থেকে জল আনতে গিয়েছিল, ফিরবার সময় এই জন্তুটার সাথে দেখা হলো।
যে।
তাকে দেখেই জন্তুটা মাটিতে শুয়ে কো কো শব্দ করতে লাগলো। সে দেখল জন্তুটার পায়ে কাঁটা ফুটেছে আর তাই দিয়ে দরদর করে রক্ত পড়ছে। লক্কর সিং খুব সাহস করে তার পায়ের কাঁটাটি তুলে বেশ করে মুছে নিজের রুমাল দিয়ে বেঁধে দিল। তারপর জানোয়ারটা তার সঙ্গে সঙ্গে আসতে দেখে সে তাকে পাগড়ি দিয়ে বেঁধে নিয়ে এসেছে। আমরা সবাই বললাম, তাহলে এটা ওইরকম বাধাই থাক, দেখি ওটাকে সঙ্গে করে দেশে নিয়ে যাওয়া যায় কিনা। জন্তুটার নাম রাখা হলো ল্যাংড়াথেরিয়াম।
সকালে তো এই কাণ্ড হলো, বিকেলবেলা আর এক ফ্যাসাদ উপস্থিত। তখন আমরা সবে মাত্র তাঁবুতে ফিরেছি। হঠাৎ আমাদের তাঁবুর বেশ কাছেই একটা বিকট চিৎকারের শব্দ শোনা গেল। অনেকগুলো চিল আর পেঁচা একসঙ্গে চেঁচালে যেরকম আওয়াজ হয়, কতকটা সেই রকম। ল্যাংড়াথেরিয়ামটা ঘাসের ওপর শুয়ে শুয়ে একটা গাছের লম্বা লম্বা পাতা ছিঁড়ে খাচ্ছিল। চিৎকার শুনবা মাত্র সে ঠিক শেয়াল যেমন করে ফেউ ডাকে সেই রকম একটা বিকট শব্দ করে বাঁধন টাধন ছিঁড়ে কতক লাফিয়ে কতক দৌড়িয়ে এক মুহূর্তের মধ্যে গভীর জঙ্গলের ভেতর মিলিয়ে গেল। আমরা ব্যাপারটা কিছুই বুঝতে না পেরে ভয়ে ভয়ে খুব সাবধানে এগিয়ে গিয়ে দেখি একটা প্রকাণ্ড জন্তু, সেটা কুমিরও নয়, সাপও নয়, মাছও নয়, অথচ তিনটারই কিছু আদল আছে। সে এক হাত মস্ত হাঁ করে প্রাণপণে চেঁচাচ্ছে,
আর একটা নিরীহ গোছের জানোয়ার।
হাত পা এগিয়ে ঠিক তার মুখের সামনে আড়ষ্ট হয়ে বসে আছে। আমরা মনে করলাম এইবার বেচারাকে খাবে বুঝি, কিন্তু পাঁচ মিনিট গেল, দশ মিনিট গেল, কেবল চিৎকারই চলছে, খাবার কোনো চেষ্টা দেখা গেল না। লক্কর সিং বলল, আমি ওটাকে গুলি করি। আমি বললাম, কাজ নেই, গুলি যদি ঠিকমতো না লাগে তাহলে জন্তুটা খেপে গিয়ে কি জানে কি করে বসবে, তা কে জানে। এই বলতে বলতেই ধেড়ে জন্তুটা চিৎকার থামিয়ে সাপের মতো এঁকে বেঁকে নদীর দিকে চলে গেল। চন্দ্রখাই বলল, এই জন্তুটার নাম দেওয়া যাক চিল্লানোসরাস। চক্কর সিং বলল, ও বাচ্চা কো নাম দেও বেচারা থেরিয়াম। সাতই সেপ্টেম্বর, কাকরামতি নদীর ধারে। নদীর বাঁক ধরে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের একেবারে শেষ কিনারায় এসে পড়েছি। আর কোনো দিকে এগোবার জো নেই। দেয়ালের মতো খাড়া পাহাড় সোজা দুশো তিনশো হাত নিচে সমতল জমি পর্যন্ত নেমে গিয়েছে। যেদিকে তাকাই সেই দিকেই একই রকম। নিচে যে সমতল জমি সে একেবারে মরুভূমির মতো, কোথাও কোনো গাছপালা জনপ্রাণীর চিহ্ন মাত্র নাই। আমরা একেবারে পাহাড়ের কিনারায় ঝুঁকে পড়ে এইসব দেখছি। এমন সময় আমাদের ঠিক হাত পঞ্চাশেক নিচেই কি যেন ধরফর করে উঠল। দেখলাম বেশ একটা মাঝারি গোছের তিমি মাছের মতো মস্ত কি একটা জন্তু পাহাড়ের গায়ে আঁকড়ে ধরে বাদুড়ের মতো মাথা নিচু করে ঘুমোচ্ছে।
তখন এদিক ওদিক তাকিয়ে এরকম আরও পাঁচ সাতটা জন্তু দেখতে পেলাম। কোনোটা ঘাড় গুজে ঘুমাচ্ছে, কোনোটা লম্বা গলা ঝুলিয়ে দোল খাচ্ছে, আর অনেক দূরে একটা পাহাড়ের ফাটলের মধ্যে ঠোঁট ঢুকিয়ে কি যেন খুঁটে খুঁটে বের করে খাচ্ছে। এরকম দেখছি, এমন সময় হঠাৎ কটকটাং কট শব্দ করে এই প্রথম জন্তুটা হুড়ুত করে ডানা মেলে একেবারে সোজা আমার দিকে উড়ে আসতে লাগলো। ভয়ে আমার হাত পাগুলো গুটিয়ে আসতে লাগলো। এমন বিপদের সময় যে পালানো দরকার তা পর্যন্ত আমরা ভুলে গেলাম।